শীত, গ্রীষ্ম, বর্ষা, বাঙালির কাছে ভ্রমণ মানে দীঘাই ভরসা।
দীঘা ভারতের পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত জনপ্রিয় একটি সমুদ্র সৈকত। কলকাতা শহর থেকে দীঘা সমুদ্র সৈকতের দূরত্ব মাত্র একশো সাতাশি কিলোমিটার। দীর্ঘ সাত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত সমুদ্র তট, ঝাউবন আর অপরূপ প্রকৃতি দীঘায় আসা পর্যটকদের বারবার মোহিত করে। হঠাৎ করে আমরাও ঠিক করলাম ছেলের গরমের ছুটিতে দীঘা যাব জগন্নাথ দেবের দর্শনে। তাই সেই মতো ট্রেনের টিকিট না পেয়ে সফর সঙ্গী হলাম এক্সপ্রেস লাইনের nine six double zero A C semi sleeper বাসের।
নমস্কার, সুপ্রভাত। আমি সুমন্ত আর আপনারা দেখছেন আমার YouTube channel travel man Sumanta. আমি এখন রয়েছি ধুলাগড় টোল প্লাজার একেবারে সামনে। আর আজ এখন এই জায়গায় দাঁড়িয়ে থাকার কারণ আপনারা তো ভিডিও সূচনা থেকে জেনেই গিয়েছেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজ আমার গন্তব্য মানে আমার না, আমাদের সঙ্গে মা রয়েছেন, আর রয়েছে ছেলে রিয়ন এবং রিয়নের মা মধুমিতা। এদের সাথে নিয়ে বেরিয়ে পড়েছি দীঘা ভ্রমণের উদ্দেশ্যে। তবে ভ্রমণ গল্পে যাত্রাপথে যাওয়ার জন্য অন্যান্য বারের মতো রেলগাড়ি না, এবারে বেছে নিয়েছি Volvo nine six double zero semi sleeper A C express লাইনের বাস। এই ধরনের বাসে চড়ার অভিজ্ঞতা এটাই আমার প্রথমবার হতে চলেছে। শুনেছি নাইন সিক্স ডবল জিরো ভলভোর এই ধরনের বাসগুলোর জার্নি নাকি খুব আরামদায়ক হয়। আজ আমি বাসে চললেই সব জানতে পারবো আর আপনাদেরকেও বিস্তারিতভাবে সবকিছু জানিয়ে দেবো। বাসের যিনি অ্যাটেন্ডেন্স আছেন উনি ফোন করেছিলেন, জানালেন আর কিছুক্ষণের মধ্যেই বাস এসে পৌঁছবে ধুলাগড়ে।
সম্ভবত সামনে যে বাসটি দেখা যাচ্ছে এটাই আমাদের বাস, এক্সপ্রেস লাইনের Volvo nine six double zero. Bus এসে দাঁড়িয়েছে। আমাদের যে বড় লাগেজগুলো রয়েছে বাসের লাগেজ কেরিয়ারে সেগুলো রেখে দেব এবং বাকি ছোট ব্যাগগুলো সাথে নিয়ে বাসের ভিতর প্রবেশ করব।
ও, একেবারে ঝাঁ চকচকে ব্যবস্থা। এই হলো চালকের কেবিন, এখানে বসেই ড্রাইভার বাস চালাবেন।
আমাদের সিট রয়েছে একেবারে পিছন দিকে, কারণ দুদিন আগে আমরা বুকিং করেছি, তো সেই কারণেই সামনের দিকে সিট আমরা পাইনি। দারুণ, জাস্ট ফাটাফাটি। তবে সামনের দিকে সিট না পেয়ে একটা ভালোও হয়েছে, আপনাদেরকে দেখাতে পারবো পিছন দিকে এই ধরনের বাসে বসে জার্নি করলে কতটা কমফোর্টেবল জার্নি করা যায়। সময় আটটা বেজে চল্লিশ মিনিট, ছেড়ে দিল আমাদের বাস। অ্যাকচুয়ালি এই বাস ছাড়ার নির্ধারিত সময় রয়েছে এসপ্ল্যানেড থেকে সাতটা বেজে তিরিশ মিনিটে। আমাদের বাড়ি থেকে যেহেতু ধুলাগড় টোল প্লাজার দূরত্ব পনেরো কিলোমিটার, তো সেই কারণেই আমি ধুলাগড় থেকে এই বাসের বোর্ডিং করিয়েছি। বাসের সহযাত্রীদের কাছে জানতে পারলাম সাঁতরাগাছিতে জ্যাম রয়েছে প্রচণ্ড, তাই সেই কারণেই প্রায় পঁয়ত্রিশ মিনিট দেরি হলো ধুলাগড়ে পৌঁছাতে এই বাসের। মাঝখানে কোলাঘাটে কিছুটা সময় ব্রেক রয়েছে, তো সেই সময় ওখানে কিছু খাওয়া দাওয়া করে নেব। আর দীঘা পৌঁছানোর এই বাসের নির্ধারিত সময় রয়েছে সকাল এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে। বাসে ওঠার সাথে সাথেই সবাইকেই এই ধরনের একটা করে পাঁচশো এম এল এর জলের বোতল দেওয়া হলো। এবার আপনাদেরকে দেখাই এই সিটে বসে কতটা কমফোর্ট ফিল আপনি করতে পারবেন। সব থেকে বড় কথা, এই সিটগুলো খুব নরম এবং আরামদায়ক। যখন এভাবে বসে আছি তখন কিন্তু বেশ কমফোর্ট ফিল করছি। আর এই বাসের আরেকটা যেটা বিশেষ ব্যাপার রয়েছে সেটা হলো এই পায়ের কাছের ফুট রেস্টটা, এখানে কিন্তু বেশ আরামদায়কভাবে পা রাখা যাচ্ছে। এই সিটের ডান পাশে দুটো লিভার রয়েছে, এটা হলো এই সামনের ফুট রেস্টটিকে তোলা এবং নামানোর জন্য। আর এটা এটাতে চাপ দিলে এই যে দেখুন কতটা হেলে যাচ্ছে, একেবারে শুয়ে পড়ার মতো। এই কারণেই এই বাসটিকে বলা হয় সেমি স্লিপার বাস। আর এখানে সিটের বাম পাশে রয়েছে মোবাইল চার্জিংয়ের জায়গা, যেখানে ডাটা কেবল দিয়ে আপনি আপনার ফোন অথবা ল্যাপটপ চার্জ করতে পারবেন।
আর সামনে রয়েছে একটা বোতল হোল্ডার এবং ছোট একটা হুক মতো রয়েছে, যেখানে আমাদের ব্যাগ এবং টুপি ইত্যাদি জিনিসগুলি ঝুলিয়ে দিয়েছি। আর রয়েছে একটা ম্যাগাজিন হোল্ডার।
রাস্তায় ভালো রকমই জ্যাম রয়েছে, কারণ সেইভাবে বাস গতি নিতে পারছে না। দেখুন, তবে এই ধরনের বাসগুলো সময় সময় কিন্তু একশো গতিবেগও ছাড়িয়ে যাবে।
এখন আমরা এসে পৌঁছালাম কোলাঘাটে।
ঘড়ির কাঁটায় সকাল নটা পঁচিশ, আর এখন বাস এসে দাঁড়ালো কোলাঘাটে। এখানে পনেরো মিনিটের আমাদের ব্রেক দেওয়া হয়েছে। এখানে আপনারা খাওয়া দাওয়া অথবা ফ্রেশ হয়ে নিতে পারেন। এবারে যখন বাস ছাড়বে তখন একেবারে বাস গিয়ে দাঁড়াবে দীঘা বাস স্ট্যান্ডে।
এই হলো বাস আর এই হলো রেস্টুরেন্ট। এখানে চা, ডবল ডিমের টোস্ট, গরম গরম কচুরি, ডিম সেদ্ধ এবং ইডলি ধোসা, বিভিন্ন রকম ব্রেকফাস্ট পাওয়া যাচ্ছে।
ডবল ডিমের ডিম কচুরি ষাট টাকা কচুরি,
কচুরি আছে ষাট টাকা, ষাট টাকা প্লেট, চার পিস ডিম সেদ্ধ আছে, ভেতরে ইডলি ধোসা আলু পরোটা।
এদিকে বেসিন রয়েছে, এখানে আপনারা মনে করলে একটু ফ্রেশ হয়ে নিতে পারেন। আর ভিতরে টয়লেটেরও ব্যবস্থা রয়েছে।
এখানে রেস্টুরেন্টের বাইরে ডাব পাওয়া যাচ্ছে, সত্তর টাকা করে নিচ্ছে। একটা ডাব নিয়ে নিলাম। কি বলুন তো, একটা ডাব খেয়ে নিলে অনেকটা এনার্জি পাওয়া যায়। চলুন এবার বাসে উঠে পড়ি, এখনই বাস ছেড়ে দেবে। হ্যাঁ, প্রায় বাইশ তেইশ মিনিট পর কোলাঘাট থেকে ছেড়ে দিল আমাদের বাস দীঘার উদ্দেশ্যে। আর একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের জানাই, আপনাদের যাদের বাসে উঠলেই গা গুলায়, বমি বমি পায়, তারা কিন্তু সাথে করে এই ধরনের একটা করে প্যাকেট রাখবেন, অথবা বাসে ওঠার সাথে সাথে বাসের যিনি অ্যাটেন্ডেন্স আছেন উনি একটা করে প্যাকেট দিয়ে দিচ্ছেন। আমিও নিয়ে নিলাম, তবে আমার কিন্তু এই ধরনের কোনো সমস্যা হয় না। আপনাদেরকে দেখানোর জন্যই এই প্যাকেটটি সংগ্রহ করে নিলাম। এটা কি বলুন তো, একটা এসি বাস, এখানে কিন্তু জানালা খোলা যায় না।
আমি এই বাসের বুকিং করেছি রেড বাস অ্যাপ থেকে। আপনারা মনে করলে ধর্মতলায় যে এক্সপ্রেস লাইনের বুকিং কাউন্টার আছে সেখান থেকেও এই বাসের বুকিং করাতে পারেন। আমার এই বাসে সিট বুকিংয়ের জন্য টিকিট মূল্য লেগেছে চারশো পঞ্চান্ন টাকা প্রতি সিটের জন্য। তবে আপনারা মনে রাখবেন, এই বাসের ভাড়া চাহিদার উপর সবসময় কিন্তু ওঠানামা করে। তাই আপনারা যখন এই বাসের বুকিং করবেন তখন হয়তো এর থেকে ভাড়া বেশি অথবা কমও লাগতে পারে। রাস্তায় জ্যাম রয়েছে প্রচণ্ড। কোলাঘাটের পর থেকে বেশ ভালোই আসছিল গাড়ি, তারপর নন্দকুমার থেকে আর গাড়ি কুড়ি তিরিশের বেশি যেতেই পারছে না। মনে হয় দীঘা পৌঁছতে আজ বেশ ভালোই লেট হবে। সামনেই চাউলখোলা, যারা মন্দারমণি যাবেন তাদের এই বাস স্ট্যান্ডে নেমে যেতে হবে। এই চাউলখোলা বাস স্ট্যান্ড থেকে মন্দারমণি যাওয়ার জন্য অটো, টোটো, প্রচুর ছোট গাড়ি পেয়ে যাবেন। অলরেডি একটা বেজে গিয়েছে। ভালোই বুঝতে পারছি আজ দীঘা পৌঁছতে বেশ অনেকটাই লেট হবে। আসলে কি বলুন তো, গাড়ি একেবারেই টানতে পারছে না, টানাই যাচ্ছে না, প্রচণ্ড রকম রাস্তায় জ্যাম রয়েছে। যা দেখছি দীঘার যে রাস্তা রয়েছে না, গাড়ির তুলনায় রাস্তা অনেকটাই সরু রয়েছে। অবশেষে নির্ধারিত সময় থেকে প্রায় এক ঘন্টা তিরিশ মিনিট দেরিতে আমরা এসে পৌঁছালাম দীঘা বাস স্ট্যান্ডে। আমাদের বাস আমাদের পৌঁছে দিল ওল্ড দীঘা বাস স্ট্যান্ডে, কারণ এই বাস নিউ দীঘা পর্যন্ত যায় না। আপনাদের যাদের নিউ দীঘায় হোটেল বুকিং রয়েছে তাদের কিন্তু এখান থেকে ছোট গাড়ি, অটো অথবা টোটো ধরে যেতে হবে নিউ দীঘায়। আমাদেরও হোটেল বুকিং রয়েছে দীঘার জগন্নাথ মন্দিরের কাছে, তো দেখি এখান থেকে কিভাবে কি যেতে পারি। ওল্ড দীঘা বাস স্ট্যান্ড থেকে আমাদের হোটেল প্রাপ্তি রিসর্টে আজ যাওয়ার জন্য একটা অটো করে নিয়েছি। অটো ভাড়া পড়লো একশো টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এবার আমাদের দীঘা আসার কারণ ছেলে ও মায়ের চাহিদা মেটানো। আপনারা সকলেই জানেন বর্তমানে দীঘার জগন্নাথ মন্দির খুলে গিয়েছে, তাই এদের প্রধান চাহিদা দীঘায় জগন্নাথ দেবের দর্শন। তাই অন্যান্য বারের মতো এবার আমরা দীঘায় যে হোটেলটি বেছে নিয়েছি সেটা কিন্তু সমুদ্র সৈকতের কাছে না। এই হোটেলটি অবস্থিত দীঘার নবনির্মিত জগন্নাথ মন্দিরের একেবারে সামনে।
কথা বলতে বলতে পৌঁছে গেলাম আমাদের হোটেলের সামনে। এই হলো আমাদের হোটেল প্রাপ্তি রিসর্ট। আর এই দেখুন জগন্নাথ দেবের মন্দির, দারুণ না? এখন আগে হোটেলে প্রবেশ করে ফ্রেশ হয়ে নিয়ে দুপুরের খাওয়া দাওয়া সেরে নেব, কারণ খিদে লেগেছে দারুণ। খাওয়া দাওয়ার পর যাব সমুদ্র সৈকতের দিকে। চলুন আগে হোটেলে প্রবেশ করি। আর এই প্রাপ্তি রিসর্ট সংক্রান্ত একটি ভিডিও আমার চ্যানেলে আগেই আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা যারা দেখেননি তারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, অবশ্যই দেখে নেবেন। তাতেই সমস্ত এই হোটেল সংক্রান্ত সমস্ত তথ্য পেয়ে যাবেন। আজ আপনাদেরকে এই হোটেলে সবার প্রথম যে রুমটি দেখাবো সেই রুমটি হলো তিনশো পাঁচ নম্বর রুম, যেটি অবস্থিত এই হোটেলের সেকেন্ড ফ্লোরে। ভিতরে যাই, গিয়ে দেখি রুমটা ঠিক কেমন।
ওয়াও, একটা কিং সাইজের অসাধারণ রুম, সুন্দরভাবে ডেকোরেটিং করা। রুমে রয়েছে একটি সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখা বিছানা। এখানে আপনারা অনায়াসে তিনজন থাকতে পারবেন। রুমটা দেখেই নিশ্চয়ই আপনারা অনুমান করতে পারছেন যে হোটেলটা একেবারে নতুন। আর এই হলো এই রুমের অ্যাটাচ ওয়াশরুম।
এবার আপনাদেরকে দেখাবো এই রুমের প্রধান আকর্ষণ, এই রুমের ব্যালকনি।
হোটেলের রেস্টুরেন্টে লাঞ্চ সেরে নিলাম। খাওয়া দাওয়া কিন্তু এদের বেশ ভালো। সব থেকে বেস্ট লাগলো এদের পমফ্রেটের আইটেমটা। চিকেন এবং ডিমের কারি আর বলার কিছু নেই, এগুলো মোটামুটি অ্যাভারেজ লেগেছে। বাকি কিন্তু পমফ্রেটটা জাস্ট ফাটাফাটি ছিল। খাওয়া দাওয়া শেষ করে এখন চলেছি সমুদ্র উপকূলের দিকে। প্রচণ্ড গরম রয়েছে এখন, দীঘাও তার ব্যতিক্রম নয়। এই হলো দীঘার জগন্নাথ মন্দির, আর জগন্নাথ মন্দিরের একেবারে সামনেই রয়েছে চৈতন্য দুয়ার। এই জগন্নাথ মন্দিরের উপর একটি ভিডিও আমার চ্যানেলে আগে থেকেই আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা যারা সেই ভিডিও দেখেননি, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, দেখে নেবেন, খুব ভালো লাগবে। এই চৈতন্য দুয়ারের পাশ দিয়ে আমরা এখন যে পথটা দিয়ে চলেছি, এটাই হলো দীঘায় নবনির্মিত জগন্নাথ ঘাট বা জগন্নাথ সমুদ্র ঘাটে যাওয়ার পথ। অপূর্ব সুন্দর এই পথটা, প্রায় সমস্ত পথটাই নির্মাণ করা হয়েছে ঝাউয়ের বাগানের মধ্য দিয়ে, আর তার সাথে এই জগন্নাথ ঘাটের নীল রংটা। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে জগন্নাথ ঘাট, এই ঘাট কিন্তু আগে এখানে ছিল না। মন্দির নির্মাণ হওয়ার সাথে সাথে এই ঘাটও এখানে নতুন করে নির্মাণ করা হয়েছে। দেখুন, আমার বাম দিকে সমুদ্র উপকূলের পাশ দিয়ে যে পথটি চলে গিয়েছে, এই পথ ধরে সোজা গেলেই পৌঁছে যাওয়া যায় ওল্ড দীঘায়।
আর এই দীঘায় আমাদের আজকের বাসস্থান প্রাপ্তি রিসর্ট। এই জগন্নাথ ঘাট থেকে দূরত্ব মাত্র তিন থেকে চার মিনিটের। তাই আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন কতটা গুরুত্বপূর্ণ জায়গায় অবস্থিত এই রিসর্টটি। তাই এবার আপনারা দীঘায় এসে বাসস্থান হিসেবে বেছে নিতেই পারেন এই রিসর্টটিকে।
এখন আমরা ওল্ড দীঘার দিকে যাব। এদিকেই রয়েছে দীঘায় নবনির্মিত জগন্নাথ দেবের মাসির বাড়ি অথবা দীঘার পুরনো জগন্নাথ মন্দির। দীঘায় জগন্নাথ ঘাট থেকে সমুদ্র সৈকতের পাশ দিয়ে পথ ধরে হাঁটতে হাঁটতে এখন এসে পৌঁছালাম দীঘার জগন্নাথ দেবের মাসির বাড়ি অথবা পাশেই অবস্থিত পুরানো জগন্নাথ মন্দিরের কাছে। মোটামুটি এই পথটা আসতে আমাদের সময় লাগলো সাত থেকে আট মিনিটের মতো। মন্দিরটি দেখুন, একেবারে সমুদ্র সৈকতের পাশেই অবস্থিত। জায়গাটা অপূর্ব সুন্দর, এখানে বসেও বেশ কিছুটা সময় কাটানো যেতে পারে।
প্রথমে চিন্তা ভাবনা করা হয়েছিল দীঘার যে নবনির্মিত জগন্নাথ মন্দির এখানেই গড়ে তোলা হবে, কিন্তু যেহেতু সমুদ্র উপকূলের তীরেই এই জায়গাটি অবস্থিত, তো সেই কারণে প্রাকৃতিক বিপর্যয়ের কথা মাথায় রেখে সেটা আর সম্ভব হয়নি। আর তারপর শঙ্করপুর বিচ ডেভেলপমেন্ট অথরিটির কুড়ি একর জায়গার উপর গড়ে ওঠে বর্তমান জগন্নাথ দেবের মন্দির। সামনেই রথযাত্রা। রথের সময় জগন্নাথ, বলরাম ও সুভদ্রা রথে চড়ে আসবেন দীঘার জগন্নাথ মন্দির থেকে সমুদ্র তীরবর্তী এই মাসির বাড়ি। কোথা দিয়ে যে দুটো দিন কেটে গেল বোঝাই গেল না। আজ আমাদের দীঘা থেকে বাস রয়েছে দুপুর বারোটা তিরিশ মিনিটে, তাই এখন হোটেলে যাব আর চেক আউট করে বেরিয়ে পড়ব বাড়ির উদ্দেশ্যে।